প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। নতুন একটি জায়গা, নতুন একটি সৌন্দর্য, নতুন একটি পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা রাজবাড়ি, রাজার বাড়ি ছিল, অনেক আগের বাড়ি, অনেক পুরানো বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো বিশাল বড় একটি ফুল গাছ। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই ফুল গাছটা কেমন লাগলো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক বড় একটি ফুল গাছ, বিশাল বড়। এই দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে ফুলগুলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। চারপাশে অনেক ফুল দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো, সুন্দর ফুলের গাছ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এই যে রাজার বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি, অনেক মানুষ দেখতে দাঁড়িয়ে ছবি তুলতেছে। বিশাল বড়, বিশাল বড়। তোমাদেরকে অনেকগুলো পর্ব হবে, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো এই দৃশ্য, এই সৌন্দর্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর বিশাল বড় একটি গাছ দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা ফুল গাছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে অবশ্য অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি যে যেখান থেকে দেখছো প্রিয় বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা, কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, ফুলে ফুলে ভরা রাজার বাড়ি। রাজার আশেপাশের বা আশেপাশে দিয়ে অনেক অনেক ফুল গাছ তোমাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় বড় ফুল গাছ। আশা করি দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল গাছ, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের দৃশ্য তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। রাজার বাড়ি, অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর একটি ফুল গাছ। আশা করি দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা।